হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে চোরাচালান প্রতিরোধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে ঢাকা কাস্টমস হাউস। পাশাপাশি যাত্রী সেবা নিশ্চিত করতে নেওয়া হয়েছে একাধিক আধুনিক ও প্রযুক্তি নির্ভর ব্যবস্থা, যা যাত্রী হয়রানি কমাতে কার্যকর প্রমাণিত হয়েছে। ঢাকা কাস্টমস হাউসের কমিশনার মোহাম্মদ জাকির হোসেন জানান, চোরাচালান একটি জাতীয় সমস্যা হলেও কৃত্রিম বুদ্ধিমত্তা, ঝুঁকি বিশ্লেষণ, আধুনিক স্ক্যানার ও গোয়েন্দা সমন্বয়ের মাধ্যমে এটি এখন সফলভাবে দমন করা সম্ভব হচ্ছে। তিনি বলেন, যাত্রীর ব্যাগেজ ডেটা, ফ্লাইট তথ্য ও পূর্ববর্তী ভ্রমণ ইতিহাস বিশ্লেষণ করে আগেই চোরাচালানে জড়িতদের শনাক্ত করা হচ্ছে। এমনকি স্ক্যানার পার হলেও সন্দেহভাজনদের নজরদারিতে রাখা হয়। দুবাইসহ বিভিন্ন ট্রানজিট পয়েন্ট থেকে এসিআই অ্যাডভান্স কার্গো ইনফরমেশন প্রযুক্তির মাধ্যমে যাত্রী তথ্য সংগ্রহ করে আগে গোয়েন্দা সংস্থাকে জানানো হচ্ছে। এর ফলে বিমান অবতরণের পরপরই অভিযুক্তদের গ্রেফতার করা সম্ভব হচ্ছে। গত এক বছরে শাহজালাল বিমানবন্দর থেকে প্রায় একশো সত্তর কেজি স্বর্ণ উদ্ধার হয়েছে, যার বাজার মূল্য দুশো কোটিরও বেশি। ভবিষ্যতে ব্লকচেইন ও এআই অ্যানালিটিক্স ব্যবহার করে নজরদারি আরও জোরদার করার পরিকল্পনা রয়েছে। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।